কাউকে অবহেলা করা, তাকে কম গুরুত্ব দেবার বিষয়টা একদিন আমাদের জীবনের সম্পর্কটার ইতি টেনে নিয়ে আসে। যখন তুমি তার সাথে থেকেও তাকে অবহেলা করবে, তার মেসেজগুলো দেখেও সিন করে ছেড়ে দেবে, সে থাকতেও তার অনুভূতিগুলোর কোনো গুরুত্ব দেবে না, এসবের মাধ্যমে তুমি তাকে নিজেই নিজেকে ছাড়া বাঁচতে শিখিয়ে দিচ্ছ। হয়তো প্রথম প্রথম তোমার উপরে অভিমান করবে, তোমার থেকে অবহেলায় কষ্ট পাবে, কিন্তু ধীরে ধীরে সময়ের সাথে সাথে সে তোমায় ছাড়াই বাঁচতে শিখে যাবে, সে তোমাকে ছাড়াই জীবনে চলতে শিখে যাবে। আর তখন তুমি হাজার চাইলেও তাকে আর ফিরে পাবে না। আসলে ভালোবাসা জিনিসটা এমনই, তুমি যখন ভালোবেসে একটা গাছ লাগাবে তখন ধীরে ধীরে অবহেলায় যদি সেই গাছটায় জল না দাও, যত্নের অভাবে গাছটা একদিন মরে যাবে। তুমি তখন হাজার চাইলেও সেই গাছটাকে জীবিত করতে পারবে না। তাই সময় থাকতে যেই মানুষগুলোকে তুমি ভালোবাসো তাদেরকে সময় দাও, যত্ন নাও, গুরুত্ব দাও। একটা সম্পর্ক বাঁচিয়ে রাখতে শুধু ভালোবাসা থাকলেই হয় না, প্রয়োজনে নিজের ইগোটাকেও কমাতে শিখতে হয়, ক্ষমা করতে জানতে হয়, আর অপর দিকের মানুষটার গুরুত্ব বোঝাতে হয়। আর যতটুকু পেলে মানুষ থেকে যায় আজীবন। তাই যদি কাউকে সত্যিকারের ভালোবাসো, মন থেকে ভালোবাসো, তবে অবশ্যই তার যত্ন নাও, তার খোঁজ নাও। তোমার একটা ছোট্ট মেসেজ, ছোট্ট কেয়ার তার মনে বিরাট জায়গা করে দেবে। তার জন্য তাকে তোমার ভালোবাসায় আটকে রাখবে। জানো তো ভালো লাগা আর ভালোবাসার তফাতটা? যদি সেটা জেনে থাকো, ভালো লাগার মানুষটাকে নয়, ভালোবাসার মানুষটাকে আগলে রাখো, যাকে তুমি মন থেকে ভালোবাসো, যাকে মন থেকে চাও, যার কষ্টে তোমার কষ্ট হয়, যার খুশিতে তুমি খুশি হও, তাকে যত্নে রাখো।
সো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আমার ভয়েসে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।